এবার আমরা দেখব জটিল সংখ্যার ঘনমূল কিভাবে বের করতে হয়। একটা উদাহরণ নিয়ে আমরা চিন্তা করি যে Cubic রুট অফ I, আমরা এটার মান বের করতে চাই। তো প্রথমে আমরা যেটা করব, এটা সমান এক্স ধরে নিব, তারপর দুই পাশে ঘন করে ফেলবো। I equal to আসবে হচ্ছে এক্স কিউব, সাজিয়ে লিখি x cube equal to I. এখন তোমাকে একটু বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধি খাটাতে হবে মানে হচ্ছে পুরো ইকুয়েশনটাকে এমন ফরম্যাটে লিখতে হবে যেন a cube plus b cube অথবা a cube minus b cube ফরম্যাটে লেখা যায়। তো এক পাশে যদি আমরা এগুলোকে নিয়ে আসি তাহলে x cube minus I equal to হবে জিরো, বা এক্স কিউব আর এই যে মাইনাস I এটাকে বলা যায় প্লাস I cube, তাহলে x cube plus I cube equal to শূন্য। তো বাম পক্ষে যে a cube plus b cube ফরম্যাটটা আছে তাকে আমরা এভাবে লিখতে পারি x plus I x square minus x I plus I square equal to zero, বা x plus I into x square minus x I minus one সমান শূন্য। তাহলে এটা সমান হয় জিরো হবে, না হলে এটা সমান জিরো হবে। যদি এক্স প্লাস I সমান জিরো হয় তাহলে এক্স সমান মাইনাস I, আর যদি x square minus x I minus one সমান জিরো হয় তাহলে এক্স সমান আসবে minus minus I plus minus root over minus I whole square minus four into one into minus one divided by two into one. এখানে আছে I plus minus root three আসবে আর নিচে হবে টু। তাহলে এক্স এর মান মাইনাস I অথবা I plus minus root three divided by two. তাহলে আমরা তিনটা ভ্যালু পাওয়ার কথা ছিল, তিনটা ভ্যালু পাইছি। ওই তিনটা ভ্যালু করে সাজায় লিখি। একটা ভ্যালু মাইনাস I, আরেকটা I plus root three divided by two, আরেকটা হচ্ছে I minus root three divided by two. তো সিমিলারলি যদি আমাদের এখানে Cubic রুটের ভেতরে অন্য কিছু থাকতো তো আমরা একই প্রসিডিউরে আগায় যাইতাম এবং লাস্ট পর্যন্ত আমরা তিনটা আনসার পাইতাম। এখন চলো দেখে ফেলি যে ষষ্ঠমূল কিভাবে বের করতে হয়। এটার জন্য আমরা একটা উদাহরণকে চুজ করি যে six root of minus sixty four. তাহলে প্রথমে আমরা এটা সমান এক্স ধরে ফেলি, দুই পাশে টু the power four করে ফেললে বাম পাশে থাকে মাইনাস সিক্সটি ফোর, ডান পাশে থাকে x to the power six. তাহলে x to the power six equal to minus sixty four.
তাহলে খেয়াল করো, তোমার কিন্তু জানা আছে x to the power six, but তোমাকে বের করতে হবে x এর মান। হ্যাঁ, যে x to the power six জানা আছে, বাট তোমাকে বের করতে হবে কিসের মান? x এর মান বের করতে হবে। তাহলে একটা কাজ করতে পারো, প্রথমে এটাকে বর্গমূল করবা, x cube পাবা, তারপর এটাকে ঘনমূল করবা, x পাবা। অর্থাৎ আমাদেরকে উভয় পক্ষে প্রথমে বর্গমূল করা লাগবে, তারপরে ঘনমূল করা লাগবে। তো প্রথমে যেহেতু আমাকে বর্গমূল করা লাগবে, তাই ডান পাশে যে রাশিটা আছে তাকে আমরা একটা বর্গ রাশি আকারে প্রকাশ করি, তাহলে বর্গমূল করতে আমাদের সুবিধা হবে। তাহলে কি করা যায় যে x to the power six equal to minus sixty four, তো এটাকে বলা যায় eight i whole square, minus sixty four কে বলা যায় এইট I whole square. দুই পাশে যদি বর্গমূল করে ফেলি তাহলে x কিউবের ভ্যালু আসবে প্লাস মাইনাস এইট I. তাহলে x কিউবের একটা ভ্যালু হচ্ছে প্লাস এইট I, x কিউবের আরেকটা ভ্যালু হচ্ছে মাইনাস এইট I. তো এই যে x কিউবের একটা ভ্যালু প্লাস এইট I, খেয়াল করো এক পাশে নিয়ে আসলে x cube minus eight i equal to zero, বা x cube এই মাইনাস এইট I কে বলা যায় plus two i whole cube equal to zero. তাহলে আবারও ওই যে a cube plus b cube format আছে, এটাকে আমরা সূত্রে বসিয়ে দিই। তাহলে কি থাকবে? থাকবে x plus two i into x square minus two i x plus two i whole square equal to zero. তাহলে x plus two i into x square minus two i x minus four equal to zero. তাহলে এই x plus two I সমান যদি জিরো হয় তাহলে x এর মান আসবে মাইনাস টু I, আর এটা সমান যদি জিরো হয় তাহলে x এর মান আমরা এখান থেকে বের করতে পারবো minus minus two i plus minus root over minus two i whole square minus four into one into minus four divided by two into one. তাহলে থাকে two i plus minus two root three divided by two. Ultimately answer হচ্ছে এখান থেকে i plus minus root three. এখন খেয়াল করো যে তুমি ওই পোর্শনে কয়টা ভ্যালু পাইছো, তিনটা ভ্যালু পাইছো, এখানে একটা ভ্যালু আছে আর এখানে প্লাস মাইনাসের জন্য দুইটা ভ্যালু আছে, তাহলে একটা আর দুইটা টোটাল তিনটা ভ্যালু পাইছো। বাট এখানে সিক্সথ রুট ছিল, তার মানে আমাদের এটা ভ্যালু আসবে ছয়টা, তাহলে আরো তিনটা ভ্যালু বাকি আছে। কোত্থেকে পাবো বাকি তিনটা ভ্যালু? এখান থেকে পাবো। তাহলে এখান থেকে বাকি ক্যালকুলেশনটুকু করে ফেলি। X cube equal to minus eight i, তো এটাকে বলা যায় টোয়াইস I whole cube, এক পাশে নিয়ে আসো x cube minus twice i whole cube equal to শূন্য। তাহলে এখনকার ফরম্যাটটা কিন্তু a cube minus b cube টাইপের ফরম্যাট। তাহলে এবার সূত্রে ফেলে দাও x minus two i X square plus two i x minus four equal to zero. তাহলে যদি প্রথমটুকু ইকুয়াল টু শূন্য হয়, x minus two i equal to যদি শূন্য হয় তাহলে x equal to two i. যদি বাকিটুকু ইকুয়াল টু শূন্য হয় তাহলে x এর মান এখান থেকে বের করব, minus two i plus minus root over two i whole square minus four into one into minus four divided by two into one. তাহলে এখান থেকে থাকে minus two i plus minus two root three by two. তাহলে আনসার হচ্ছে minus i plus minus root three. Okay, তাহলে আমরা দুই পাশ মিলে ছয়টা ভ্যালু পেয়ে গেছি। ওই ছয়টা ভ্যালুকে আমরা আবার একটু সুন্দর করে বক্স করে লিখব। একটা ভ্যালু টু I আর একটা মাইনাস টু I, একটা i plus minus root three আর একটা minus i plus minus root three. বা এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এরকম করে দাঁড়াবে আসলে যে i minus root three minus i plus root three minus i minus root three. এই হচ্ছে আমাদের টোটাল ছয়টা ভ্যালু।